নমস্কার বন্ধুরা, আজ যাচ্ছি একটু ভাগ্নেকে নিয়ে মার্কেটিং করতে, আর রেশমিও সাথে যাচ্ছে। আর টুকটাক কিছু কেনাকাটা আছে, পুজোরই বলতে পারেন। আমাদের মোটামুটি সবার তো অনলাইন চলেই এসছে। ভাগ্নের কিছু আছে, কারণ ওর সাইজটা না দেখে কেনা, যেহেতু বাড়তি বয়স। কিছুদিন আগে ওর 30 লাগতো, এখন কত লাগে না বোঝা মুশকিল। হ্যাঁ,
বলা যাচ্ছে না এখন কত।
বলা যাচ্ছে না। তো আমরা যাচ্ছি, গিয়ে দেখে নেব, পরে কেনাটাই বেটার। ওইখানে ট্রায়াল রুমও আছে। কোথায় যাচ্ছি সেটা আপনার আমার যতদূর মনে আছে ওটার নাম হলো গিয়ে আপনার হয়তো স্টাইল বাজার বলে, সারাদিন রেস্টুরেন্টের সামনে, সেই জেমস লংয়েই পড়ছে যে। তো এখন চা হয়েছে, দিদি চা করেছে আমার জন্য গ্রিন টি, আর রেশমিও চা খেয়ে যাবে। তো চলুন। কোনো স্বাদ নেই। এদিকে দেখুন, এটা হলো রেশমির চা। এই চাটা দেখে এখন প্রায় লোভ লাগে, কারণ আমার জীবন থেকে তো চলেই গেল, এখন গ্রিন টি খেয়েই কাটাতে হচ্ছে। 6-7 মাস আগে ভাগ্নের 28 ছিল কোমর, তারপর আমরা 30 আনলাম। আর তারপরেও একটু কনফিউশন যে ওর প্যান্টটা অ্যাকচুয়ালি কি মাপের হবে সেটা বলা যাচ্ছে না। তো যাই হোক, ট্রায়াল করে আনাই ভালো। অনলাইন অনেক কিছু দেখেছি আমি, মিন্ট্রাতেও ভালো কালেকশন এসছে, কিন্তু যেহেতু ওইটাই সাইজ মানে ম্যাটার করে, তো গিয়েই কেনাটা বেটার। রেশমিও বললো যে ওকে নিয়ে যাই, তারপর যেটা পছন্দ হয় দেখা যাবে। না তোমার এটা ওই আমি রাখি, তো চলো দেরি করিও না। মনে হয় তোমার মাথার উপরে কি রাখছে দেখো।
জানি কিছু লাগাইছে, আমি এমনি ক্লিপ করে নেব।
না না লাগাইছে না কিছু, ওই যে তাইর ওই পুতুলটা রাখছে, ওই গেল পুতুলটা,
শাকচুন্নি।
শাকচুন্নি। এটা যখন ঘরে ইন্টেরিয়র হচ্ছিল বন্ধুরা, এই শু ক্যাবিনেটটা বানিয়েছিলাম, ভীষণ ভালোভাবে কাজ দিচ্ছে। আর উপরে মালগুলো কি গো, ওই বাড়ির না ওই ফ্ল্যাটের? এটা আমরা যখন সামনে শুক্রবারে যাব তখন এগুলো নিয়ে যেতে হবে আবার। ভিতরে দেখতে পাচ্ছেন কে যেন একটু জেগে গেছে। অর্ঘ যাচ্ছে না, ওর শরীরটা একটু ভালো না, আর প্লাস ওর কেনাকাটা সব হয়েই গেছে। টুকটাক একটু আছে, এগুলো আমরা দেখবো, যে চেষ্টা করবো যদি নিয়ে নিতে পারি। হালকা খুলে রাখি দাও। এই চলো তো চলুন, সবাই রেডি হয়ে পড়েছি, এখন গাড়িতে দেখা হচ্ছে। এ বাবা, সমীর রে চিনাই যান না, पहचान में नहीं आ रहे हो।
দিদি দাঁড়িয়ে আছে।
টাটা বলছি দিদিকে। दीदी अभी सीरियल देखेगी।
চলে চলো
हाँ हाँ, तुम्हारी उम्र ही क्या है, तुम तो बच्चे ही हो।
বন্ধুরা, গাড়িতে বসে গেছি, এখন আমরা যাচ্ছি। समीर, वो जो सारा दिन है ना, सारा दिन के सामने जो गए थे एक दिन, उसी में उसका क्या नाम है?
हाँ हाँ।
स्टाइल बाजार है क्या? है
स्टाइल बाजार ऐसी कुछ था, स्टाइल या स्मार्ट ऐसी कुछ है।
ऐसा ही स्मार्ट तो हो गया वो रिलायंस का, ये कुछ स्टाइल बाजार ऐसा कुछ है।
स्मार्ट बाजार रिलायंस। हाँ, स्टाइल बाजार ही कुछ है।
को तो हम लोग यहाँ पर
মহালয়ের পর থেকে আর চেনা যেত না, ওইটা মনে হয় মান্যবর।
কোন
ও ওই দেখো, এইটা মান্যবর।
হ্যাঁ হ্যাঁ, এটা কইছে তো রসনের বিয়ার সময় তোমার আর অর্ঘর লেগে এখান থেকে সেম টু সেম কিনবো ড্রেস।
এটা হলো এখানে নামি দামি হসপিটাল, নারায়ণা মেমোরিয়াল হসপিটাল। এমন কোনো ডাক্তার নেই যে এখানে নেই।
कर रहे
হার্টের থেকে আপনার কিডনি, অল এভরিথিং।
बोल रहा था जीन ने भी।
ধরো আমরা চলে এসেছি স্টাইল বাজারে, ভেতরে গিয়ে দেখা হচ্ছে। সবচেয়ে বড় ঝামেলা এইখানে নিজস্ব কোনো পার্কিং নেই স্টাইল বাজারে, এটা জানতে পারলাম।
ছেলেদের উপরে
এইখানে ডেনিম আছে নাকি? এটা মেয়ে?
এটা মেয়েদের তো এখানে আর উপরে ছেলেদের।
দেখ কত কোমর আছে, কত আছে দাদা?
34 এর উপরে।
34-এর উপরে।
না না, জামার উপরে আমি
ও ও
34,
32 না?
32 লো, 34 লো।
চলো 34 জিন্সের মাপ এদিক সেদিক হইলে মুশকিল।
তাহলে একবার একটা নতুন একটা 34 একটা দেন, দিয়ে ও একটু ট্রায়াল করে দেন।
জিন্সের যদি 32 হয় তো 32ই লাগবে। কোনটা নিচে
পট করে বাচ্চা শরীর তো বেড়ে যায়।
যদি প্রবলেম হয় কই। বন্ধুরা, ভাগ্নের ট্রায়াল নিচ্ছে আর জিন্সের প্যান্ট আর টি শার্টের। আমি ততক্ষণ একটু ওদের কালেকশনগুলো একটু দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। ম্যান ভেস্ট থেকে ধরে টি শার্ট সব কিছু ওদের কাছে আছে।
আনছি দেখো কোনটা সাইজ, ওটা মিডিয়াম আনছি না, এটা লার্জ আনছি।
না, 34 পুরো পারফেক্ট হয়েছে, ঠিকই আছে।
34, 32।
আর 34 নেই, এটা 32, ও ঠিক আছে, একটু একটু লুজও আছে।
এটা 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 4।
না যা, ভাগ্নের জিন্স প্যান্টটা দেখলেন, বেশ ভালোই ফিট হয়ে গেছে, 32 সাইজের। এখন আমরা একটু ওয়েট করছি, রেশমি একটা টি শার্ট ওকে দিয়েছে। ও
এইটা হয়েছে, এটা লার্জ।
32 পারফেক্ট হয়েছে, 32 মোটামুটি বেল্ট দিলে পারফেক্ট। তো ভাগ্নের জন্য একটা জিন্স আর দুটা টি শার্ট, আরেকটা জিন্স নেবে?
ये वाला कलर पसंद है तो साइज देख लो।
আচ্ছা, আরেকটা জিন্সের পরিকল্পনা চলছে, দেখতে থাকুন। একই সাইজ তো, বাস।
এটা মিডিয়াম তো দেখো।
তো রেশমি নিজের জন্য একটা কুর্তি দেখছে, যদি পছন্দ হয় আমরা নিয়ে নিব। লাট্টু আজকে খুব বেশি খুশি। লাট্টু কি কি কিনছস কো?
আমি টি শার্ট কিনেছি আর জিন্স কিনেছি দুটো।
টি শার্ট দুটা, জিন্স দুটা। বন্ধুরা, এখানে মেয়েদের থেকে ধরে আপনার ছেলেদের, বাচ্চাদের যা কিছু যাবতীয় সব কিছু জিনিস ওদের কাছে আছে। আপনারা একবার স্টাইল বাজারে ঘুরে যেতে পারেন, অসাধারণ কালেকশন আছে ওদের কাছে। রেশমি নিজের জন্য একটা কুর্তি সেট নিল, আর দিদির জন্য নিল, আর মায়ের জন্য এখন একটা দেখা হচ্ছে। এটা দেখে নিন, এটা নিয়ে নিচ্ছি রেশমির জন্য। এটা নিয়ে নাও। স্টাইল বাজারে খুব সুন্দর সুন্দর আপনার সালোয়ার পিসও আছে, সুন্দর সালোয়ার কামিজের পিসগুলো বন্ধুরা, আপনারা যদি আসেন এখান থেকে নিশ্চয়ই নিজের ঘরের জন্য নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর কালেকশন, কালার সব কিছু পেয়ে যাবেন। এটাও ভালো।
কোন ইয়েটা বেশি ভালো লাগে?
এটা একটু মাস্টার কালার মনে হয় না, দুইটা টপ হইছে।
এটা টপটি হয়েছে।
কিছু কিছু ডিজাইনগুলো, কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এসে এখান থেকে শপিং করে ঘরে নিয়ে যেতে পারেন।
আমি এটা
রেশমি নিজের জন্য কিছু টপ চয়েস করছে, সেটা ট্রায়াল করে দেখবে হচ্ছে কি না। কোনটা ট্রাই করবা? দুইটা। এটা ওইটার থেকে অনেক সুন্দর, ছেড়ে দাও।
এটা প্যান্ট নাই।
ওদের এতই সুন্দর কালেকশন বন্ধুরা, রেশমি নিজেই কনফিউজড হয়ে গেছিল যে কোন সালোয়ার কামিজের পিসটাও নেবে। জাস্ট ফাইনালি হলো, চুজ হলো একটা মাস্টার কালারের।
ওই তো, তো তো।
চলো, মার্কেটিং কমপ্লিট, এখন বিলিং।
क्या चीज का लाइन है भाई?
বিল কা পয়সা দেনা। বন্ধুরা, তো শপিং টপিং আমরা করে নিলাম স্টাইল বাজার থেকে। আর এখানে একটা খুব ভালো অফার আমার যেটা লাগলো, ওটা লাভও নিলাম, ওটা হলো
10,000-এর শপিং করলে 999 দিয়ে ট্রলি ব্যাগ।
999 দিয়ে আপনি একটা ট্রলি ব্যাগ পেয়ে যাবেন। আমাদের বিলটাও 10,000-এর উপরই ছিল, তার জন্য আমি 999 পে করে একটা ট্রলি ব্যাগ নিয়ে নিলাম। আর ট্রলি ব্যাগটা মার্কেট প্রাইস নিয়ারলি আপনার 6999, মানে 7,000-এর কেনারে, তো সেটা আপনি 999 দিয়ে পেয়ে যাচ্ছেন। তো এই বাজারে সেটা আমার খুব ভালো লাগলো। আর কালেকশনগুলো অসাধারণ, আপনারা আসুন দেখুন এখানে স্টাইল বাজারে জেমস লং এর। আমরা একটু ইয়েতে যাব না, ফেয়ারি কুইনে একটু টেইলারের কাছে রেশমির কাজ আছে, তো সেটা শেষ করে তারপর বাড়ি যাব। কি কি কিনলাম না কিনলাম সেটা বাড়িতে গিয়ে দেখাবো। একটু জিন্সগুলো পছন্দ হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়।
টি শার্ট আর জিন্সটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, যাও।
কালারগুলো মন ভাল লাগছে তো?
হ্যাঁ, না না, ভালো হয়েছে।
না এমনিই কই রে?
হ্যাঁ, নিজেই চয়েস করে কিনছে।
হ্যাঁ,
হ্যাঁ, নিজেই চয়েস করে কিনছে।
এলে ট্রায়াল ট্রায়াল করাই নিলাম। মাপটা নিয়েই সবচেয়ে বড় প্রবলেম ছিল বন্ধুরা, যেটা সলভ হলো। এই ট্রলিটা পেছনে নিয়ে নাও, এই যে ট্রলিটা অফারে 999।
এগুলো এখানে নিয়ে আয়।
বন্ধুরা, মার্কেটিং করে বেরিয়ে গেলাম।
আমার মোবাইলে ফোন করো তো।
চলুন টেলারের কাছে কাজটা শেষ করি, আর তারপর বাড়ির পথে কথা হচ্ছে। চলো তাহলে টেলারের কাজটা শেষ করো। রেশমিকে নিয়ে এখন টেলারের কাছে চলে এসেছি, কাজটা শেষ করে তারপর বাড়ির দিকে। क्या कर रहे हो तुम लोग? সমীরকে বন্ধুরা একটু ঝালমুড়ি আনার জন্য পাঠিয়েছি, ও নিয়ে আসছে, তারপর গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা।
घर का कौन ऐसा कोना नहीं है उसमें मुड़ी नहीं मिला।
মুড়ি
ঝালমুড়ি। তো বন্ধুরা ঘরে চলে এসেছি, এখন আপনাদেরকে একটু দেখাবো যে কি কি আনা হয়েছে। আমরা মার্কেটিং করছি, তো মার্কেটিং করিয়া নিয়ারলি 10,000 ক্রস হয়েছে। 10,000 ক্রস করাতে একটা ট্রলি গিফট, পুরা সুন্দর ট্রলি। এই ট্রলি ব্যাগটা এইটা শুধু 999-এ দিছে আমরা, যেহেতু আমরা তোমার ইয়ে কি কয় ওইটারে 10,000-এর উপরে শপিং হয়েছে এটার লাগে।
ও আচ্ছা আচ্ছা,
মানে এই যে মার্কেটটা খুব সুন্দর, তোমরাও টিভিতে দেখবা মার্কেট আমি মোটামুটি উঠে আনছি।
বাবা
নাও রেশমি এখন কি কি এনেছে দেখানো যাবে।
ওরা ভালোভাবে গুছিয়ে দেয় না তো এইভাবেই ঢুকিয়ে দেয়।
কিন্তু একদিকে ভালো, সব ব্যাগগুলা বেশ সুন্দর সুন্দর দিছে।
এটা দিদির জন্য।
ওইটা কি ওইটা?
এটা মুড়ি ভাজা।
কি আইতো আনি?
হ্যাঁ আমি একটু খাইছি, আমার মাথা পেন করে খাইতাম
তোরা খাইছো?
এটা দিদির।
না। কিরকম হয়েছে মনে?
খুব সুন্দর হয়েছে। আর আনছি এটা মার জন্য।
দেখো মা,
মার ব্ল্যাক ফেভারিট গাউন গাউন বলছে,
মার গাউন গাউন বলতে বলতে,
একটু দাঁড়িয়ে দেখো না।
গাউন গাউন বলছে।
আর আজকে যে মার্কেটে গেলাম সেই মার্কেটে পেয়েও গেলাম সেই রকম।
আমার টাকা দিয়ে দিতে হবে প্যান্ট দিয়া।
প্যান্ট
মারে উন্নাটা মার মাথার উপর দিয়ে দিয়া দাও।
ওনাটা মাথার উপর দিয়ে এই যে
হ্যাঁ বন্ধুরা,
এটা মাসির জন্য। এই যে
মাসি নিয়ে নাও, পছন্দ হয়েছে নাকি দেখে নাও।
শাড়ি, চুড়িদার না মাসির,
আরে এই যে এটা না ভালো হচ্ছে না?
তুমি কি চুড়িদার চাও নাকি?
এটা আমার
এটা ভালো কোনো জায়গায় পড়তে পারবে।
কোনো জায়গায় ধরো
ভালো হয়েছে, হ্যাঁ
ধরো তোমার
ওই
হ্যাঁ,
ধরো কোনো একটা অনুষ্ঠানে তোমার খরচ শ্বশুর মারা গেল, ওইটা পড়ে গেল।
তোরটাও সুন্দর হয়েছে, তুই তো পরিষ্কার মানে এই কালার
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
ঠিক আছে তো এটা তোমার তো। আচ্ছা অর্ঘ দেখছো কি করে?
অর্ঘ দেখছে, অর্ঘ এই যে আমার প্যান্ট
বুঝবে।
জেসমিন নে না আমার মতো গিয়া।
এই দাঁড়াও, এগুলা গাট্টুর জন্য।
গাট্টুর গুলো দেখ, গাট্টু কই গেল?
গাট্টু কাপড়,
গাট্টুর একদম পড়াইয়া পড়াইয়া দেখিয়ে আনছি।
এই যে গাট্টুর টি শার্ট,
আমার কে এসে গেছে?
অনলাইনেও অনেক কালেকশন ছিল আমার ভাগ্নের জন্য বন্ধুরা, কিন্তু মেইন যে প্রবলেমটা আমি বাড়ির থেকে বের হওয়ার সময় আপনাদেরকে বলে গেছিলাম, মেইন ওর প্রবলেম হচ্ছে গিয়ে সাইজ।
গাট্টুর টি শার্ট।
আর সেই সাইজ ট্রায়াল রুমে গিয়ে ওকে পরিয়ে পরিয়ে চেক আপ করে তারপরেই ড্রেসগুলো আনা হয়েছে।
না না, এরকম টাইপের যে টি শার্টটি আমি গাট্টুর লেগে চাই ওইটা আমি অনলাইনেও পাই না।
এখন যে ওর মাপ আছে কোমরের 32।
অর্ঘর পাই কিন্তু গাট্টুর পাই। এই দেখো
ওর জিন্স আর এটা তো টি শার্ট না, মেরুন কালারের একটা টি শার্ট আছে আর একটা নেভি ব্লু, একটা navy blue
টি শার্ট, navy blue, navy blue না, অ্যাকচুয়ালি এটা টিল কালার, এটা হলো টিল কালার।
টিল্ট কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালারটা।
আর তার খুব ভালো পছন্দ হয়েছে। তারপরে দেখা আমার বরের পছন্দের সালোয়ারের পিস।
এটা সালোয়ার কামিজ,
দেখি দেখি।
খুব সুন্দর হয়েছে।
এটা আরেকটা
বাহ,
বাহ বাহ বাহ,
প্যান্ট কই ভিতরে ভিতরে আছে কামিজ, এটা ওড়না।
এটা সালোয়ার কামিজ তো।
এই হলো আমাদের শপিং।
নেবে নে আমার
সব শেষ দেখানি,
হ্যাঁ,
ভাল লাগছে তো মা তোমার এটা?
মাঠটা আমিও ভালো করে দেখছি।
খুব সুন্দর হয়েছে।
এইগুলা ইয়ে কথা, খালি দিদিরটা আমি চয়েস করতে করতে হ্যাঁ তা মাঠটা গিয়ে ইয়ে কথা, তারপরে আমি সাইডে দিকে কালা কালা বার করছে, মাই আমার হাত থেকে টানিয়ে নিয়ে বেগো ঢুকাই দিছে। আমি কই দাঁড়াও রে ভাই, দেখতে তো ভিতরে তো দেখতে দিছে না, সামনে দেখ খালি
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
হাতটা কাটাই দিব তুমি।
আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমাদের চ্যানেলটা যাতে গ্রো করে। আর এত কম সময়ের মধ্যে আপনারা এতটুকু আশীর্বাদ রেখেছেন, তাতে আমি খুশি।
তখন এখানে একলগে রাখবো, তখন কোনো কাপড় নিত না, হয়েছে তারপরে একলগে
কিন্তু আগামী 4-5 মাসের মধ্যে যাতে চ্যানেলটা একটা ইতিহাস করতে পারে, সেই আশীর্বাদ আপনারা রাখবেন আর পাশে থাকবেন।
উন্নাটা তুমি যে কোনো অন্য কোনো ইয়ের লগেও প্যান্টটাও করতে পারো।
লাইক করে নেবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার ছাড়া প্রতিটি ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।